Hello everybody, welcome back to my channel all time ranna ghar আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন। আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে, ছোলা ডালের ডালমুট ভাজা রেসিপি। এখন তো প্রায়শ জল হচ্ছে, বর্ষার সময় জানালার পাশে বৃষ্টি হলে একটু কিছু খেতে মন করে, সেই সময় তো দোকান যেতে পারা যায় না, তাই ঘরের মধ্যে বানিয়ে নিয়ে আপনারা একটি এয়ারটাইট বক্সের মধ্যে রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি 150 গ্রাম ছোলার ডাল নিয়ে একটু খাবার সোডা দিয়ে 7-8 ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এরপর 7-8 ঘন্টার পরে এসে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। যতক্ষণ না পর্যন্ত জলটা কাঁচ পাড়া হয়েছে ততক্ষণ পরিষ্কার করে নেবেন। এরপর ছোলার ডালগুলো একটি ফুটো থালার মধ্যে নিয়ে নিলাম, যাতে জলগুলো ঝরে যায়। জল ঝরে গেছে। এরপর একটা সুতির কাপড় নিয়ে, পরিষ্কার সুতির কাপড় নেবেন যাতে কোনো নোংরা না থাকে। তারপর ডালগুলো ভালোভাবে ছড়িয়ে দেবেন, জলটা যাতে সুতির কাপড়ের মধ্যে টেনে নেয়। আপনারা চাইলে এখানে তোয়ালে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এইভাবে ডালগুলোর ওপরে চাপ দিয়ে দিয়ে মুছে নেবেন। আপনারা চাইলে ফ্যানের হাওয়াতে দিয়ে শুকিয়ে নিতে পারেন, কিন্তু কোনোভাবেই রৌদ্রর মধ্যে দেওয়া যাবে না। এই দেখুন বন্ধুরা, ডালগুলো কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে এবং হাতের মধ্যে একটু জল লেগে নেই, দেখতে পাচ্ছেন? আপনারাও এইভাবে ঝরঝরে করে নেবেন। এরপর একটা বাটির মধ্যে 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ চাট মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ ও বিট লবণ দিয়ে একটি মশলা তৈরি করে নেবেন। মশলাটা আগে থেকে রেডি রাখবেন, কারণ গরম গরম অবস্থার মধ্যে দিয়ে মশলাটাকে মাখাতে হবে। ভিডিওটি ভালো লাগলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এরপর পর্যাপ্ত পরিমাণে কড়াইয়ে তেল নিয়ে নেবেন। তেলটা খুব গরম করবেন না, হালকা গরম হলে কড়াইয়ে ডালগুলো ছেড়ে দেবেন। কড়াইটা একটু বড় দেখে নেবেন, কারণ খাবার সোডা দেওয়া আছে, ফেনা হয়ে ওপরের দিকে উঠে আসবে। আপনারা বাড়িতে ট্রাই করবেন, আপনাদেরও খুব ভালো সুন্দর হবে এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি একটু লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। এই দেখুন, ভাজতে ভাজতে ছোলার ডালগুলো উপরে উঠে এসেছে, তখন বুঝতে পারবেন ডালগুলো ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রাখবেন, হাইয়ে দিয়ে দেবেন না, ডালগুলো পুড়ে যেতে পারে, তখন ভালো লাগবে না খেতে।
আবারও কিছু ছিল, আমি একইভাবে ভেজে নিলাম। এই দেখুন বন্ধুরা, আবারও দেখাচ্ছি, ভাজা হয়ে গেছে আমার। অল্প একটু চীনা বাদাম নিয়ে বাদামগুলো একইভাবে ভেজে নেবেন তেলের মধ্যে দিয়ে। এই দেখুন বন্ধুরা, বাদামগুলো ভাজা হয়ে গেছে। এরপর তুলে নেবেন। খুবই মুচমুচে হয়েছে, দোকানে থেকে কোনো অংশে কম না। আপনারা বাড়িতে ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এরপর যে আগে থেকে রেডি করে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম এবং বাদামগুলো দিয়ে দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবেন, যাতে মশলাগুলো গায়ে গায়ে লেগে যায়। এই দেখুন, খুবই সুন্দর হয়েছে। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও ফিরে আসবো পরে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। লাইক করবেন, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন। Thanks for watching. Bye.